তো কোনো জামাইকে কোনো দিন শুনেছো শাশুড়ির নাম ধরে ডাকতে? আমাদের বাড়িতে ডাকে। তো কেন ডাকে পরে বলছি। তো কিছুটা গোবিন্দভোগ চাল নিয়ে এলাম। বর বলল যে আজকে গোবিন্দভোগ চাল দিয়ে ফেনা ভাত খাবে। তো আমি সকালবেলায় এই লম্বা লম্বা করে আলু কেটে তার মধ্যে সামান্য একটু লবণ, গোটা কাঁচা লঙ্কা দিয়ে একেবারে ভাতটা করে নিয়েছিলাম। আর খাওয়ার সময় একটু ঘি, আলু সেদ্ধ, মানে আলু তো দিয়েছিলাম, ওগুলো দিয়ে মেখে খেলো কীভাবে। তো যাই হোক, আমি তো ফ্যানে ভাত খাই না, তো অত নলেজ নেই। রান্না করেছি ঠিকই, কিন্তু আমি খাইনি।
কোথায় গেলি? আয়, ঝুনুমের পিছনে লাগিয়ে।
তো শুনলে, তা আমার বর ডাকছে মেয়েকে যে তাড়াতাড়ি এদিকে আয়, ঝুনুর মেয়ের পেছনে লাগে। আমার মায়ের ডাক নাম হচ্ছে ঝুনু। আসলে শাশুড়ি আর জামাই বেশি বয়সের ডিফারেন্স নেই, যার জন্য ওরকম আমার পেছনে লাগে। কিন্তু তা বলে শাশুড়িকে যে সম্মান করে না সেটা নয়, মা বলে ডাকে না ঠিকই, কিন্তু এমনি সবই ঠিক আছে। আর এখানে আমি রান্না করছি আজকে। এখানে দেখেছো কতটা পরিমাণ পেঁয়াজ নিয়েছি, ভাজছি, একবারে মশলাটা রেডি করব, করে দুটো তরকারি করব। তো কীভাবে দুটো তরকারি করি দেখো। এখানে তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে বেশি করে পেঁয়াজটা ভেজে নিলাম। এখানে আদা রসুন বাটা আছে, লঙ্কার গুঁড়ো আছে, হলুদ আছে, যা যা লাগে একেবারে মশলাটার মধ্যে দিয়ে দেবো। আর পেঁয়াজের মধ্যে লবণটা দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে, লাল লাল করে ভেজেও ফেলেছি। আর এরপরে এই মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে। আর হলুদ লঙ্কার গুঁড়োটা বাটির মধ্যে লেগেছিলো, ওটা সামান্য একটু জল দিয়ে দিয়ে দেবো। আর মশলাটাকে এখন সুন্দর করে কষে নেবো। আর এখানে আলু বেশি পরিমাণ ভেজে নিয়েছিলাম, দুটো তরকারিতে দেবো বলে। তো এখানে আলুটাকে সুন্দর করে কষে নিচ্ছি। কষে নিয়ে মানে অর্ধেক কিছুটা আলু আমি তুলে নেবো। আর এই যে আমি সকালে যেহেতু খাইনি, আমার বর দেখো কীভাবে আমার টিফিনটা জোগাড় গুছিয়ে দিয়েছে। এত মিষ্টি নিজে খেতে পছন্দ করে, আর যাকে যা দেয় ওই মিষ্টি খাবারটাই দেয়। তো যাই হোক, আমি এত কিছু খাইনি, অত মিষ্টি খেলে সকালবেলা গা গুলোবে। তো দেখো এখানে আলু সুন্দর করে কষানো হয়ে গেছে। তো ডিমের অমলেট করে সেই কড়ার মধ্যে কিছুটা আলু মশলা সমেত তুলে তার মধ্যে একটু গরম জল দিয়ে দিয়েছিলাম। ফুটে উঠতেই আগের দিনের মাছের মুড়োটা রান্না করতে পারিনি, সেই মাছের মুড়োটা আমি দিয়ে দিলাম এখানে। তো এবার সুন্দর করে ফুটবে, আলুটা সেদ্ধ হয়ে যাবে। নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব, তাহলে আমার মাছের মুড়োর রসা রেডি। আর ওদিকে হচ্ছে ডিমের যে অমলেটটা করে রেখেছি ওটা হচ্ছে এই ঝোলের মধ্যে দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে ডিমের তরকারি। মানে একটু তাড়াতাড়ি যাতে হয় সেই জন্য এই কায়দায় রান্না। আর একটা রান্না করব, সেটা হচ্ছে সর্ষে পোস্ত নিয়ে নিয়েছিলাম, ওটা একটু শিম পাতুরি করব। তো শিম পাতুরি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, দানা দানা শিম, নলডোগা শিমটা একটু বেশি ভালো লাগে, কিন্তু এই শিমটাই এখন পাওয়া যাচ্ছে। এটা কিন্তু নলডোগা শিম নয়। নলডোগা শিমটা আমার বাড়িতে পরপর দু বছর খুব হয়েছে, কিন্তু আমি গত বছরও বসাতে পারিনি, এবছরও হলো না। তো যাই হোক, শিমটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। কালো জিরে ছিল না, কালো জিরে দিলে একটু ভালো হতো, আর আমি খালি ভুলে যাই বলতে। আর দেখো সর্ষে পোস্ত বেটে রেখেছি, আর শিমটাকে একদম সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে কিন্তু। সামান্য লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে শিমটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো শিমটা সুন্দর করে ভাজা হয়ে গেলে এর মধ্যে সর্ষে পোস্তটা দিয়ে দেবো। তো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে রাখা, খুব বেশি ঝাল হলে আবার শিম তো বেশি ঝাল খাটবে না। তো এই শিমটা হচ্ছে সবার আগে সুন্দর করে ভাজাটাই হচ্ছে মেন গুরুত্বপূর্ণ বিষয়। তো দেখো সর্ষে পোস্তটা দিলাম, আর শিমটাকে এত সুন্দর করে ভাজতে হবে যাতে শিমটা আগেই সেদ্ধ হয়ে যায়। আর এই যে সর্ষে পোস্তটা দিয়ে দিয়েছি এর মধ্যে, এবার এর মধ্যে সামান্য আর অল্প একটু করে জল দেবো। বেশি জল দিলে আবার শিমটা একদম গলে ঘ্যাট হয়ে যাবে, মানে শিম সেদ্ধ হয়ে যাবে অথচ গলবে না। তো আমার শিম পাতুরি রেডি। সর্ষে পোস্ত দিয়েছিলাম, সামান্য কয়েকটা চিনির দানা দিয়েছিলাম, আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। আর দেবো হচ্ছে ধনে পাতা। ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এই শিম পাতুরি দিয়ে কিন্তু গরম ভাতটা খেতে শীতের সময় দারুণ লাগে। আর ওই গোটা কাঁচা লঙ্কাটা দিলাম, ওটা একটু ডলে ডলে খেতে হবে। যাকে আমার তো ঝাল ঝাল খুবই পছন্দ। তো যাই হোক, শিমে তো বেশি ঝাল খাটে না, একটু সামান্য গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম যাতে কালারটা একদম সাদা সাদা না হয়। আবার লাল লাল হলেও ভালো লাগবে না, অনেকটা পরিমাণ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলে লাল হলেও এই জিনিসটা ভালো লাগে না খেতে। তো যাই হোক, শিম পাতুরি আমার রেডি। আর যা যা রান্না করলাম, রান্না তো দেখালাম, আমি ডিম রান্না করেছি, অমলেট করে তরকারি করেছি, আর মাছের মুড়োটা রসা করেছি। মাছের মুড়োটা আগের দিন তো সময়ের অভাবে করতে পারিনি। তো চটজলদি আমার রান্নাগুলো কেমন হলো একটু কমেন্টে জানিয়ে দিও।